মূলত কয়েকটি শিক্ষা সংশ্লিষ্ট বিষয় আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য এই সাংবাদিক সম্মেলন আহ্বান করা হয়েছে। আমরা দেখেছি গত কিছুদিন আগে আমাদের রাজ্যে বেসরকারি উদ্যোগে নতুনভাবে যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়ে উঠেছে, সেই কলেজের মধ্যে ছাত্র ভর্তির পর নির্দিষ্ট কিছু বিষয় সামনে এসছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজে দেখা গেছে যে রাজ্য সরকারের যে কোটা, সে কোটায় যে ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছেন, তাদের এনএমসির গাইডলাইন অনুসারে ফি স্ট্রাকচারে যে ছাড় পাওয়ার কথা, সেটা পাচ্ছেন না। এবং একই সমস্যা আমাদের রাজ্যের ত্রিপুরা মেডিকেল কলেজ টিএমসিতেও রয়েছে। এই নিয়ে যখন চাপানোতর শুরু হয়, তখন সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে মেডিকেলে ডিগ্রি এবং পিজি পড়াশোনার ক্ষেত্রে এইরকম বেসরকারি যে প্রতিষ্ঠানসমূহ আছে, তাদের জন্য একটা নির্দিষ্ট ফি স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে রাজ্য সরকারগুলি তারা একটা কমিটি তৈরি করবে। সেই কমিটির নির্দেশ মতো রাজ্যে রাজ্যে বেসরকারি কলেজের ফি নির্ধারণ করা হবে। এনএমসির যে গাইডলাইন রয়েছে, তাতে রাজ্য সরকারের যে কোটা, সে কোটায় যে ছাত্রছাত্রীরা ভর্তি হবেন, তাতে ফি স্ট্রাকচারে ছাড় পাওয়ার কথা 50%। সেই জায়গাটা ত্রিপুরা রাজ্যের মধ্যে পালন করা হচ্ছিল না। কমিটি গঠিত হয়েছে, একটা নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়েছে। এই কমিটির কাজকর্মের কতটা অগ্রগতি ঘটেছে আমরা জানি না। আমরা দাবি করছি, পাঁচ সদস্যের যে কমিটি গঠিত হয়েছিল, সেই কমিটি অতি দ্রুত এটা মানুষের সামনে প্রকাশ করুক, তাদের রিপোর্ট সামনে আনুক, যাতে করে ছাত্রছাত্রীদের সমস্যার মুখে পড়তে না হয়। এই দাবি আমাদের সংগঠনের তরফ থেকে করছি। এছাড়াও আমরা দেখছি যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সিবিএসই এবং টিবিএসই দুই বোর্ডেরই শুরু হবে, কিন্তু বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহকুমায়, বিভিন্ন জেলায় উচ্চ শব্দে মাইক বাজানো হচ্ছে, বিভিন্ন ধরনের আসর চলছে। সরকার, প্রশাসন, আরক্ষা দপ্তর এগুলিকে এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে না। এতে সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা খুবই নির্মম অবস্থায় তারা রয়েছেন। কারণ পরীক্ষার সময় পড়াশোনা করার জন্য একটা শান্তিপূর্ণ পরিবেশ থাকা চাই, সেটা নেই। আমরা দাবি করব, পরীক্ষার হাতে গোনা কয়েকদিন সময় আছে, যাতে সমস্ত ধরনের এই যে বিকট শব্দে মাইক বাজানো, এটা বন্ধ করতে প্রশাসনের তরফ থেকে কার্যকরী পদক্ষেপ নেওয়া হোক, এই দাবি আমরা করছি। এই হলো আমার তরফ।